আপনি সূরা লাহাব পড়ে কাপড়ের মধ্যে একটি নিয়মে যদি আপনি তিনটি ফুঁক দিয়ে কাপড়ের মধ্যে গিরা দিতে পারেন, তাহলে দেখবেন আপনার শত্রু একেবারে উচিত শিক্ষা পেয়ে যাবে। সারা জীবনের জন্য দুনিয়াতে থেকেই একেবারে মৃতের ন্যায়, মুর্দারের ন্যায়, লাশের মতো বেঁচে থাকবে। সর্বপ্রথম আপনাকে অজু করে পবিত্রতা অর্জন করে শত্রুর ব্যবহৃত সেই কাপড়টা অথবা গামছাটা আপনার সামনে আনবেন। আপনি সর্বপ্রথম তিনবার ইস্তিগফার পাঠ করবেন। এরপরে দুই নম্বরে আপনি দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদটা আপনি এগারো বার পাঠ করবেন। এরপরে তিন নম্বরে আপনি সূরাতুল লাহাব বিসমিল্লাহ সহকারে একবার পাঠ করবেন এবং আপনার যে শত্রু আছে, আপনার যে দুশ্মন আছে, তার নাম এবং তার বাবার নাম অথবা তার মায়ের নাম আপনি উচ্চারণ করে এই কাপড়ের মধ্যে বা এই গামছার মধ্যে আপনি একটা ফুঁক দিবেন, ফু দিয়ে আপনি একটা গিরা দিবেন। এই রকম ভাবে আপনি তিনটা গিরা দিবেন। তারপরে আপনার বাড়ির আশেপাশে মাটির ভিতরে এই কাপড়টা চাপা দিয়ে মাটি দিয়ে ঢেকে দিবেন। ইনশাআল্লাহু তাআলা দেখবেন কাপড় আস্তে আস্তে পুরাতন হতে থাকবে, অর্থাৎ পচতে থাকবে, আর আপনার শত্রু আস্তে আস্তে দুর্বল হতে থাকবে, ধ্বংস হতে থাকবে, শেষ হয়ে যাবে।